Pabna সদর উপজেলার চরতারাপুরে আধিপত্য বিস্তার ও চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রবাসীর বাড়িতে হামলা ও গুলির ঘটনা ঘটেছে। এতে দুই বিএনপি নেতা গুলিবিদ্ধসহ তিনজন আহত হয়েছেন। বুধবার দশ সেপ্টেম্বর রাত সাড়ে বারোটার দিকে ইউনিয়নের দাসপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন ইউনিয়ন বিএনপি সাবেক সহসভাপতি শেখ শফি ও বিএনপি নেতা টিক্কা খান। আহত প্রবাসী কাশেম বিশ্বাসকে স্থানীয়রা হাসপাতালে ভর্তি করেছেন। গুরুতর অবস্থায় শেখ শফিকে রাজশাহী মেডিকেলে পাঠানো হয়েছে। অভিযোগ অনুযায়ী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আব্দুস সালাম প্রামাণিকের নেতৃত্বে কয়েকজন যুবক মোটরসাইকেলে এসে গুলি চালায় ও মারধর করে। প্রবাসী কাশেম বিশ্বাস দাবি করেছেন, দশ লাখ টাকা চাঁদা না দেওয়ায় এই হামলা চালানো হয়েছে। অভিযুক্ত সালাম প্রামাণিক অভিযোগ অস্বীকার করে বলেছেন, তাকে ফাঁসানো হচ্ছে। এদিকে জেলা যুবদলের আহ্বায়ক জানিয়েছেন, সংগঠনের কেউ জড়িত থাকলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। পাবনা সদর থানার ওসি আব্দুস সালাম জানিয়েছেন, ঘটনাস্থলে গুলির খোসা পাওয়া গেছে, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।